দেরকে এই জায়গায় অনেক দুর্ভোগ পোহাইতে হয় স্যার। এই এই টোলের জন্য স্যার আমাদের অনেক জ্যাম,
একটা একটা করে
অনেক
যানজট, অনেক দুর্ভোগ আমাদের সাফার করতে হয়। আমাদের ছাত্ররা ক্লাস করতে পারে না ঠিক টাইমে।
অনেক ঠিক আছে, অভিযোগ দিব যে অবৈধ কিনা সেটা আমাদের যাচাই করার জন্য।
যাচাই করার জন্য।
শোনার জন্যই আমরা এসেছি।
টোল এটা সরকারি, এই থেকে সরকার আয় করে, এটার সম্বন্ধে আমাদের কোনো অবজেকশন নাই। সরকার যে প্রজ্ঞাপন জারি করছে, এরা বলছে যে বিকল্প অবস্থায় টোলটা আদায় করার জন্য। এইখানে টোলটা থাকার কারণে আমাদের কলেজের ছাত্র গাড়ি আটকা থাকে, ছাত্রছাত্রীরা কলেজ যাইতে পারে না। আমরা তো ভুক্তভোগী আছি, এই রাস্তাঘাটের কি অবস্থা। আমরা চাই এই টোলটা হয়তো নদীর ওইবার নিয়ে চালাক, আর নাহলে ওইদিকে কুশাবো নিয়ে চালাক, এইখানে আমাদের টোলটা যাতে না থাকে।
খুবই ভালো পয়েন্ট।
আজকে থেকে এইখানে টোলটা আপনারা বন্ধ করে দেবেন।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
কিন্তু অলরেডি রাস্তা বন্ধ করে জ্যাম দুই পাশে ক্রিয়েট করে দিয়েছি। আপনারা যখন এসেছেন তখন কোনো জ্যাম ছিল না, কিন্তু অলরেডি তিন চার কিলোমিটার জ্যাম হয়ে গেছে। আমরা যত বেশি টাইম এখানে থাকবো এটা দশ বারো কিলোমিটার হয়ে যাবে, একদম ভুলতা পর্যন্ত চলে যাবে, তিনশো ফিটের ওই পাশে চলে যাবে। আপনাদের প্রতি সম্পূর্ণ সমর্থন, আপনাদের প্রত্যেকটা দাবি মানা হবে, প্রত্যেকটা দাবি শোনা হয়েছে। এবং এটা আমি এই জন্য খুলে বললাম যে এটা আজকে এমন কোনো দাবি না যে এখন বললেন ওইখানে একটা চেয়ার নিয়ে টোল নিচ্ছে, চেয়ার উঠান ব্রিজের ওই পাশে গিয়ে টোল নেওয়া শুরু করবে। এটা একটা স্থাপনা, টোল প্লাজা আরেকটা স্ট্যাবলিশ করতে হবে, এটার জন্য টাইম দিতে হবে।
এখানে যাতে কোনো ধরনের অনিয়ম না হয় এবং আপনাদের যে দাবি, এলাকাবাসীর যে দাবি, কারণ আপনারা এই এলাকার বাসিন্দা, আপনাদের প্রায়োরিটি সবার আগে। আপনাদের এই দাবিটা আজকে আমরা অর্থ মন্ত্রণালয় এবং সেতু মন্ত্রণালয় দুই জায়গায় সন্ধ্যার মধ্যে আমরা পৌঁছাবো, ঠিক আছে? এই সময়টুকু আমাদেরকে দিতে হবে, আপনাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা আপনাদের বন্ধু, আপনাদের সহকর্মী, আপনাদের সাহায্য করার জন্য আমরা এখানে এসেছি। সুতরাং আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। এখন আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দিবেন। আমরা এখন চিঠিটা সরাসরি অর্থ মন্ত্রণালয়ে যাব। আপনাদের যে দাবিগুলো দিয়েছেন এই দাবিগুলো লিখে আমরা অর্থ মন্ত্রণালয় এবং সেতু মন্ত্রণালয় দুই মন্ত্রণালয় আমরা এখন পাঠাবো, ঠিক আছে?